মাগরিবের পরে, তখন তো রাত, আমরা খেজুর নিয়েছিলাম, শুকনা খাবার নিয়েছিলাম, পানি নিয়েছিলাম অনেক কয়েকটা বোতল। আমরা কয়েকজন যখন উঠছিলাম, উঠতে গিয়ে আমরা মাঝে মাঝেই বসে একটু রেস্ট নিচ্ছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম, খাবারগুলো খাচ্ছিলাম, পানি খাচ্ছিলাম। একটা পর্যায়ে পানি ফুরায় গেল, অথচ রাতের বেলায় আর ওই মরুভূমি, এখন তো অনেক জায়গায় সৌদি আরবে যাওয়ার মতো সেই মরুভূমি আর ওইভাবে আছে, গাছগাছালি হয়েছে, বিভিন্ন জায়গায় বিল্ডিং হয়েছে, ছায়া নেওয়ার মতো পরিবেশ আছে, কিন্তু ওই সময় তো অত মানুষের বসবাস ছিল না, একেবারেই মরুভূমির ভিতর রেখে চলে গেলেন। কার উপর আস্থা রেখে? আল্লাহর উপর। যদি আমার আপনার এই অর্ডার আসতো তাহলে কি রাখতাম? বড় মনে হয় ইসলামটাই ছেড়ে দিতাম। বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে গেলেন। আবার যখন বড় হয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম আবার আসলেন। আসার পরে বললেন, আমি তোমাকে জবাই করতে চাই, কোরবানি করতে চাই। সুবহানাল্লাহ বলে। কোরআনুল কারীমের ভিতরে এই কথাগুলো এসেছেন, বাবা সন্তানের কথোপকথন। কিছু মাসলার বিষয় বলতে হবে, আমি সংক্ষেপ করছি। এই কথাগুলো কোরআনুল কারীমের ভিতরে এসেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটা বলছিলেন, বিবি হাজরা বলছেন, আমাদেরকে একা রেখে চলে গেলে, তার সন্তানও বলছে একা রেখে চলে গেলে, আবার এখন আসছে আমাকে কোরবানি দেওয়ার জন্য। বাবার মুখে কথা নেই, কারণ কোরবানিটাও কার অর্ডার? আল্লাহর অর্ডার। এখানে আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসলেন, আমরা যে জমজমের পানিটা আমরা পান করি, খাই, আমার তো মনে হয় যে বাংলাদেশে বা পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে যাকে জমজমের পানি দিলে সে বলে না যে আমি পানি খাবো না, এমন কোনো মানুষ আছে? সে কিন্তু আনন্দর সাথে, উদ্দীপনার সাথে সে কিন্তু পানিটা পান করে, ঠিক কিনা? এই জমজমের পানি প্রতিনিয়ত প্রতিনিয়ত হাজার হাজার লিটার প্রতিদিন মক্কা, মদিনা সব জায়গায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। তারপরে কি সেই পানির কোনো কমতি আছে? কথা কন, কমতি নেই। এই পানিটা কিভাবে এসেছিলেন দেখেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট সন্তান, তিনি পা আঁচড়াচ্ছিলেন যখন খাবার নেই, পানি নেই, যেখানে মরুভূমি, পানির কোনো আশাই করা যায় না, অসম্ভব, হতেই পারে না। অসম্ভবকেও সম্ভব করতে পারে একজন, তিনি কে? আল্লাহ ছাড়া কেউ পারে? কেউ পারে। অসম্ভবকে সম্ভব করেছে। বন্ধুরা আমার, তার পায়ের যে এরকম আচারি বিচারি করছিলেন, পাটা থাবড়াচ্ছিলেন, আল্লাহ তাআলার কুদরতে সেখানে পানি বের হলেন। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে বিবি হাজেরা কিন্তু পানির জন্যই, মানুষের কাছে বলার জন্যই, যারা হজে গিয়েছেন বা উমরা করতে গিয়েছেন, সাফা মারওয়া সাই করা লাগে না? সাফা মারওয়া সাই করা লাগে। একটা জায়গা দিয়ে পুরুষ যারা আছে, মহিলারা তারা হেঁটে যায়, পুরুষ যারা আছে তারা কি হেঁটে যেতে পারে? তারা তাদের শরীরে যতটুকু শক্তি আছে, খুব জোরেও না আস্তেও না, আস্তে আস্তে ওখান থেকে দৌড়ায় যেতে হয়। দৌড়ায় কেন যেতে হয় জানেন? আল্লাহ তাআলা বিবি হাজেরার এই বিষয়টা আল্লাহ তাআলার কাছে খুব ভালো লেগেছিল, খুব পছন্দনীয় হয়েছিল। সন্তানের জন্য বিবি হাজেরা বারবার ওই জায়গা থেকে দৌড়াচ্ছিলেন। একবার দৌড়ায় তার সন্তানটাকে দিচ্ছিলেন যে সন্তান ঠিক আছে কিনা, আবার দৌড়ায় এসে এভাবে কাবার দিকে তাকাচ্ছিলেন, আবার দৌড়ায় যাচ্ছিলেন সন্তান ঠিক আছে কিনা, আবার দৌড়ায় আসছেন সন্তানের পানির জন্য। আল্লাহ তাআলার কাছে খুব বড্ড খুশি লেগেছে, ভালো লেগেছে। এই জন্য ভালো লেগে আল্লাহ কোন আয়াতকেও দিয়ে দিয়েছেন, ওই জায়গা পৃথিবীর যত হাজি যাবে ওই হাজি হেঁটে যেতে পারবে না, ওখান থেকে দৌড়ায় যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার ইচ্ছা সেখানে পানি হলেন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে সিদ্ধান্ত নেন কোরবানি করবেন। ইসমাইল আলাইহিস সালাম প্রথমে বললেন, বাবা আমাকে কোরবানি করবা? এতদিন পরে আসলে একটু আদর না দিয়ে কোরবানি? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলে না। তখন দুইজনই বলে, এটা কি আল্লাহ তাআলার অর্ডার? বলে যে আল্লাহ তাআলার অর্ডার। সুবহানাল্লাহ বলেন। তখন দুইজনের পক্ষ তো আর কোনো বাধা নেই। এইবার সিদ্ধান্ত হলো কোরবানি। ইসমাইল বললেন, বাবা আমাকে যখন কোরবানি করবা তখন আমার হাতটা বেঁধে নিও, আমার চোখটা বেঁধে নিও। যখন কোরবানি করার জন্য প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেল, হাতটা যখন বাঁধতে যাবে, ইসমাইল বলছেন, বাবা আমার হাতটা বেঁধো না। ইব্রাহিম বলছে, কেন? তুমি তো কিছুক্ষণ আগে বললে যে আমার হাতটা বেঁধে নিও। কয় না, বাঁধবা না এজন্যই, আমার হাতটা যদি বেঁধে নেওয়া হয় তাহলে হয়তো কঠিন কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা আমাকে ভুল বুঝবে, বলবে হয়তো আমি কোরবানির জন্য রাজি ছিলাম না, আমাকে জোর করে জবাহ করা হয়েছে, কোরবানি দেওয়া হয়েছে, হাত বেঁধে নেওয়া হয়েছে, আমি রাজি ছিলাম না, এই জন্য বাবা আমাকে তোমার হাত বাঁধতে হবে না, তুমি আমার কোরবানির জন্য প্রস্তুতি নাও, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত তোমার সন্তানকে পেয়ে যাওয়া। সুবহানাল্লাহ বলেন। আরে বাবা, আরে সন্তান, বন্ধুরা আমার, এইবার ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, কোরবানি গেলেন, ছুরি চালালেন। আল্লাহ তাআলার ইচ্ছায় ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন। তার বিনিময়ে একটি বকরি, তার বিনিময়ে একটি বকরি আল্লাহ তাআলা কোরবানির ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। যদি ওই দিন সন্তান কোরবানি হতেন তাহলে আমাদেরকেও তো সন্তানই কোরবানি দেওয়া লাগতো নাকি? বন্ধুরা আমার, এই জন্য আমরা কোরবানি করব একজনের রাজি খুশি করার জন্য, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন বলেন, কুরবানিকৃত পশুর গোশত বা রক্ত আল্লাহর নিকট কোনোটাই পৌঁছায় না, বরং আল্লাহর নিকট একটা জিনিস পৌঁছায়, সেটা হলো মানুষের তাকওয়া। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, কোরবানি আপনি আল্লাহ রাজি খুশি করার জন্য দিবেন, গোশ আপনি খাবেন, আপনার আত্মীয় স্বজন খাবে, গরিব মিসকিন খাবে, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি কোরবানি দিবেন। নিখুঁত আল্লাহ রাজি খুশি ছাড়া সমাজের মানুষ কি বলবে? আমার একটা অ্যাসোসিয়েট আছে, আমার একটা সমাজের ভিতরে পজিশন আছে, কিন্তু আমার অ্যাবিলিটি নাই, সম্পদ নাই, মানুষ কি বলবে? আমার মেয়ের বাড়ি থেকে জামাইগুলো আসবে, মেয়ের শ্বশুররা আসবে, এই চিন্তা ভাবনা করে যদি কেউ কোরবানি দেয় তার কোরবানি হবে না। এরকম মানুষ আছে না নাই? কয় মেয়েটা নতুন বিয়ে দিয়েছি, জামাই আসবে, এসে যদি দেখে শ্বশুর কোরবানি দেই নাই, তাহলে তো জামার কাছে শ্বশুরের মান সম্মান চলে যাবে। জামার কাছে মান সম্মান বাঁচানোর জন্য কোরবানি দেয়, এরকম বড় বড় শ্বশুর আছে না নাই? আছে। এটা গ্রামগঞ্জে বেশি হয়। এই জন্য কোরবান করতে হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আমি কোরবানি সামনে সপ্তাহ আরো কিছু মাসালা নিয়ে আলোচনা করব, যেহেতু কোরবানি কেনার সময় চলে এসেছে, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু মাসালা বলে আমি শেষ করে দিব। কোরবানি কিভাবে দিতে হবে? সমাজের ভিতরে দুইটা জিনিস প্রচলন আছে যে পরিবারের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে, আবার বলেন যে না, যারা নিসাব পরিমাণ সম্পদের অধিকার হয়েছেন, সম্পদের মালিক হয়েছেন, তাদের সবার পক্ষ থেকে কোরবানি দিতে হবে। তবে এটা দুইটার পক্ষেই শক্ত দলিল আছে, দুইটার পক্ষেই শক্ত দলিল আছে। একটা হলো পরিবারের পক্ষ থেকে কোরবান দিলে হয়ে যাবে, আবার এটার বিপক্ষে শক্ত দলিল আছে যে যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে তারা সবার পক্ষ থেকেই কোরবান দিতে হবে। আরেকটা জিনিস মনে পড়ে গেল, খেয়াল রাখবেন, আমরা অনেকেই বলি যে কোরবানি আমার বাবার নামে, আমার মায়ের নামে, আমার সন্তানের নামে, আমার নামে, এরকম বলি কি বলি না?
কারুর নামে কোরবানি হয় না, একজনের নামে কোরবানি হয়, তিনি কে? আল্লাহর নামে। এই জন্য আমরা কোনো সময় কথার ভিতরে যেন এই কাজগুলো যেন না নিয়ে আসি যে আমার নামে কোরবানি দেন, আমার বাবার নামে কোরবান দেন, এটা কখনো বলা যাবে না। কারণ নাম হয় কার? বলতে পারেন যে আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, আপনার বাবার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, এটা আপনি বলতে পারেন। এই জন্য কথা বলার সময় খুব সতর্কতার সাথে বলবেন, সামান্য কথা বলার জন্য যেন আপনার এই কোরবানিটা নষ্ট না হয়। তাহলে কোরবানি যাদের নিসাব পরিমাণ মালের অধিকার যারা হয়েছেন, মালিক যারা হয়েছে, তারা সবাই কোরবানি দেবে। এটার পক্ষেও শক্ত দলিল হাদিসের ভিতরে পাওয়া যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহা ফালান ইউদাহিয়া ফালা ইয়াহদার মুসাল্লানা। যার সাধ্য ছিল কোরবানি দেওয়ার, কিন্তু কোরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহে উপস্থিত না হয়। কত বড় কঠিন কথা দেখেন, বিশ্বনবীর রেড সিগন্যাল, কোরবানিরকে দেওয়ার জন্য এত কঠিন কথা বলেছেন। তার সাধ্য ছিল, কিন্তু সাধ্য থাকার পরে কোরবানি দিল না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। আমি দুটার পক্ষে সমর্থন জানাই। আমি ব্যক্তিগতভাবে যে মতটা গ্রহণ করেছি সেটা হলো এইটাই, যাদের উপর সাধ্য আছে তারা সবাই কোরবানি করবে। এটা হলো আমার ব্যক্তিগতভাবে আমি এইটা আমার ভালো লেগেছে, কারণ কোরবানি দিলে গরিবরা যেটাই বেশি উপকার হয় সেই মাসলাটাই গ্রহণ করা আমাদের জন্য উত্তম, ঠিক কিনা? আর আমার কাছে মনে হয় কোরবানি হলো ব্যক্তির উপরে ওয়াজিব হয়, কারণ আমরা জানি একটা আমল, আমরা যারা নামাজ পড়েছি, নামাজ তো যাদের উপর ফরজ হয়েছে, আমরা যাদের উপর ফরজ, পরিবারের পক্ষ থেকে একজন নামাজ পড়লে কি সবার হয়ে যাবে? সবার কিন্তু হবে না। যাদের উপর ফরজ হয়েছে তারা সবাই নামাজ পড়তে হবে, ঠিক কিনা? এই জন্য কারোর পক্ষ থেকে কেউ নামাজ পড়লে হবে না। এই জন্য আমরা কোরবানিটা যাদের উপর ওয়াজিব হয়েছে তারা আমরা সবাই কোরবান দেবো ইনশাআল্লাহ। এখন কতটুকু ওয়াজিব, আমরা জাকাতের বিষয়ে আমরা আলোচনা এর আগে শুনেছি। জাকাত পরিমাণ, নিসাব পরিমাণ সম্পদ যাদের আছে, অর্থাৎ জাকাত হলো আপনাকে এক বছর স্থায়ী হতে হয়, আর কোরবান দেওয়ার জন্য এক বছর স্থায়ী নয়। জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনের ভিতরে যদি আপনি নিসাবের অধিকারী হন তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। আপনাকে 3 দিনে কোরবান করাই করে দিতে হবে। এর জন্য অনেক বড় পশু করাই করতে হবে তা নয়, আপনার সাধ্যের ভিতরে যতটুকু পারেন ততটুকু আপনি করাই করে কোরবানি দিবেন। বন্ধুরা আমরা অনেক সময় আছি কোরবানি দেওয়ার জন্য বিভিন্ন অজুহাত খুঁজে কিভাবে করে আমরা কোরবানি দেওয়া থেকে একটু বাঁচতে পারি।
কোরবানি আমরা দেওয়া থেকে একটু কিভাবে কিছু টাকা সেভ করা যায়। অনেক সময় আমরা বলি যে আমার তো নেশাব পরিমাণ সম্পদ নেই, আমি তো এত টাকা ঋণী আছি। হ্যাঁ, আপনি এত টাকা ঋণী আছেন, আপনি 20 লক্ষ টাকা ঋণী আছেন, আপনার তো 40 লক্ষ টাকা সম্পদও আছে। ইসলাম আপনাকে বলে 20 লক্ষ টাকার ঋণী থাকলে ওই আপনার সম্পদ থেকে ক্ষতি করে হলেও আপনার আগে ঋণই পরিশোধ করতে হবে। আপনি সেটা করবেন না, প্রতি বছর ঋণ আপনি টানতেই থাকবেন, টানতেই থাকবেন। কোরবানির সময় আসতে পারেন আমার উপর কোরবানি ওয়াজিব নয়, কিন্তু আপনার প্রতি বছর একতলা, দোতলা, তিনতলা, পাঁচতলা বিল্ডিং হয়ে যাচ্ছে, ব্যবসার পরিধি বাড়ছে, জমি জায়গা ঠিকই করাই করতেছেন আপনি, সম্পদও ঠিকই আপনি বৃদ্ধি করতেছেন, এতে কোনো সমস্যা নাই। আপনি শুধু ঋণের দোহাই দিয়ে কোরবান থেকে বাঁচার চেষ্টা করছেন, এরকম মানুষ আছে না নাই? এ ধরনের কাজ করা যাবে না। বিশ্বনবীর কিন্তু একেবারে রেড সিগন্যাল হাদিস, তারা আমাদের এই অধ্যায়ে যেন না আসে। এইবার আসুন, আমি মনে করি কোরবান দেওয়ার জন্য নিসাব পরিমাণ সম্পদ আপনাকে লাগবে। অনেক সময় আমরা দেখি কিছু কিছু উলামা একরাম বলেছেন প্রয়োজনের অতিরিক্ত জিনিস ব্যবহার করলে ওটা আপনাকে এর ভিতর নিয়ে আসতে হবে। যেমন প্রয়োজন অতিরিক্ত কি বোঝায়? আপনার বাড়িতে একটা টেলিভিশন আছে, টেলিভিশনটা অবশ্যই প্রয়োজন, দেশের বা আন্তর্জাতিক অঙ্গনে কিছু কিছু জানার প্রয়োজন, কিন্তু সেই টেলিভিশন তো আপনার 14 ইঞ্চি 21 ইঞ্চি হলেই হয়ে যায়। টেলিভিশনটা আপনার আরো বড় বড় ইঞ্চি আছে না, 72 না 70, এত বড় বড় টেলিভিশন আপনি ঝুলিয়ে দিয়েছেন, বিশাল পর্দা, এত বড়টা কি প্রয়োজন আছে? তাহলে প্রয়োজনের অতিরিক্ত। বাসায় আপনার 5-6টা চেয়ার থাকলেই তো আপনি বসতে পারেন, আত্মীয় স্বজনে বসতে পারে, কিন্তু আপনি 5-6টা চেয়ার আপনি 10,000 টাকা দিয়ে না কিনে আপনি 1.5 লক্ষ টাকা খরচ করে সোফা বানিয়েছেন, প্রয়োজন অতিরিক্ত নয় এটা? কথা বলেন না কেন? আপনার বাসায় সুন্দর একটি আয়না 100 টাকা 150 টাকা দিয়ে কিনলে আপনার চমৎকারভাবে আপনার ফেস দেখতে পারেন, কোনো সমস্যা হবে? সমস্যা হবে না। কিন্তু ফেসটা দেখার জন্য 50,000 টাকা খরচ করে আপনার ড্রেসিং টেবিল বানিয়েছেন, প্রয়োজন অতিরিক্ত নয়? আপনার বাসায় মনে করেন 2-4টা চৌকি হইলেই আপনি ঘুমাইতে পারেন, কিন্তু আপনি 2,000 5,000 টাকা খরচ করে চৌকি না বানিয়ে আপনি 1.5 লক্ষ টাকা খরচ করে সামান্য একটু রাতের বেলা 2-4 ঘন্টা শোয়ার জন্য 1.5 লক্ষ টাকা খরচ করে খাট বানিয়েছেন, এটা কি প্রয়োজন অতিরিক্ত নয়? কথা কয় না। আপনি একটি বাইসাইকেল চালিয়ে ওইখান থেকে আপনি জিরানি বাজার যেতে পারেন, কোনো সমস্যা হবে না। বা আপনি একটি 50 বা 80 গাড়িও কিনে নিতে যেতে পারেন, বা 100 গাড়িও কিনতে পারেন। অথচ আপনার ওখানে যাওয়ার জন্য আপনার মোটরসাইকেল কিনতে হয়েছে 5 লাখ টাকা, 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা দিয়ে। এটা কি প্রয়োজন অতিরিক্ত নয়? হ্যাঁ, আর আমরা বলি যে শুধু আমার উপর কোরবানি ওয়াজিব নয়, মানে কিভাবে করে কিছু টাকা বাঁচানো যায়, কারণ কোরবানি দিলেই তো গোশ কম খাওয়া যায়, না দিলেই বেশি খাওয়া যায়। কথা কয় না, না দিলেই বেশি খাওয়া যায় না। আমাদের গ্রামগঞ্জে তো যারা কোরবানি দেয় না এরাই খুব বেশি খায়, এরাই বেশি পায়। এই জন্য আমরা কার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে আর না হয়েছে, যার যার ব্যক্তিগত সম্পদ সম্পর্কে সেই ভালো জানে, এইগুলো বিষয় চিন্তা করে আপনারা কোরবানি দিবেন। এইবার বিভিন্ন মাসালা বিভিন্ন এসেছেন, হয়তো মাসালা নিয়ে পরে আলোচনা করব। অনেক সময় আমরা কোরবানি দিই, আপনি গরু দিলে ভাগে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি মহিষ দিলে ভাগে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ছাগল, ভেড়া, দুম্বা এগুলো একটা ভাগেই হবে। অনেক সময় ভাগ নিতে গেলে যেটা হয়, হয়তো 7 ভাগে দিচ্ছেন, 3 ভাগে দিচ্ছেন, 5 ভাগে দিচ্ছেন। তখন অনেকেই বলে যে হুজুর বেজোড় সংখ্যা না হলে নাকি কোরবানি হয় না। যেমন 1, 3, 5 বা 7, বেজোড় সংখ্যা ছাড়া কোরবানি হয় না। এটা আপনি একেবারে ভুল কথা, একেবারেই ভিত্তিহীন কথা। আপনি 1 থেকে 7-এর ভিতরে যে কোনো অংশ থাকলেই কোরবানি হবে। কিন্তু এখানে অনেকেই আলেম ওলামা একটা বিষয়ে খুব বিরোধিতা করেছেন, একটা বিষয় জোরালোভাবে বলেছেন, কোন আলেমরা পক্ষে বলেছেন যে আমরা 3 ভাগে বা 7 ভাগে বা 5 ভাগে কোরবানি দিচ্ছি, দুইজনের টাকার ভিতরে কোনো ভেজাল নেই, কিন্তু একজন বা দুইজনের টাকার ভিতরে ভেজাল আছে, ভেজাল আছে, ভেজাল টাকা আছে না নাই? আছে। এই কাশিমপুরে মনে হয় আলহামদুলিল্লাহ নেই। কারে কারে আছে হাত তোলেন তো দেখি। যাক, আমার মসজিদের মুসল্লির তো আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, আমার মুসল্লির তো ভালো আছে, তাহলে এই ওয়াজ এখানে করার প্রয়োজন নেই। যাদের ভেজাল আছে, হয়তো কোরবানির ভিতরে 5 ভাগের ভিতরে একজনের টাকা ভেজাল আছে, সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, টেন্ডারবাজির টাকা আছে, দখলদারিত্বের টাকা আছে, চুরি বাটপারের টাকা আছে, আর একজনের খুব একেবারে ফ্রেশ সম্পদ রয়েছে। ওলামা একরাম অনেক সময় বলেছেন, যদি জানা সত্ত্বেও ওই ফ্রেশ ব্যক্তি অফ্রেশ ব্যক্তির সাথে কোরবানি দেয় তাহলে কারোর কোরবানি হবে না। কেউ কেউ এটা অভিমত করেছেন। আবার কেউ কেউ বলেছেন যে না, যার টাকায় সমস্যা আছে, অসুবিধা আছে, ভেজাল আছে, শুধু তারটাই হবে না, আর যিনি ভেজাল মুক্ত ছিলেন সে ভাগে কোরবান দিলেও তারটা হয়ে যাবে। দুটোটার পক্ষেই উলামা একরামের জোরালো বক্তব্য, জোরালো দলিল আছে। আমি যেটা আপনাদেরকে বলবো, যদি আপনার সম্ভব হয় সবচেয়ে উত্তম হলো ভেজাল মুক্তর সাথে না থাকাই। কথা কয় না, উত্তম হলো ভেজাল মুক্তর সাথে, ভেজাল যিনি আছেন উনার সাথে না থেকে আপনি নিজে ইচ্ছা একা একা দেওয়াটা এটা ভালো। কারণ আপনি যখন ওই ব্যক্তিদেরকে এই সুন্দর জায়গাতে অ্যাবাউট করে চলে আসবেন, ওই ব্যক্তিগুলো আস্তে আস্তে হয়তো ভুল বুঝবে, আরে আজকে আমার সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ টাকা ভিতরে রয়েছে বিধায় আমার আপন ভাই আমার কাছ থেকে চলে গেল, যা আগামী বছর থেকে আর সুদ ঘুষ কিচ্ছু খাবো না, ফ্রেশ হয়ে যাব। উনি এই চিন্তা করেও তো ভালো হতে পারে।
এজন্য উলামা একরামের দুটার পক্ষেই দলিল আছে। আমরা এখন তো বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ আর যাই হোক লোনের সাথে জড়িত, সুদের সাথে জড়িত। কারণ যারাই বিল্ডিং বাড়ি করতে যায় ব্যাংক থেকে লোন নেওয়া লাগে, আছে না নাই? ব্যাংক থেকে লোন ছাড়া বাড়ি হয় না। আমি একজনকে প্রশ্ন করলাম, আল্লাহ তো আপনার টাকা দিয়েছে, ব্যাংক থেকে লোন নেন কেন? কয় ব্যাংক থেকে লোন নিচ্ছি এজন্যই, কারণ দুদক যদি আবার মামলা দেয় যে এত টাকা তুই পাইলে কই, তখন দেখাবো যে ব্যাংক থেকে লোন নিছি। তাই জন্য ব্যাংক থেকে লোন নিলে আপনি সমস্যা অসুবিধা হবে না, যেটা আপনার ইসলামিক শরিয়া অনুযায়ী যে ব্যাংকগুলো বাংলাদেশে পরিচালিত হয়, শরিয়া ভিত্তিক ব্যাংকের সাথে যদি আপনার লেনদেন থাকে সেই ক্ষেত্রে ওটা আপনার সুদ হবে না। শরিয়া ভিত্তিক ব্যাংক কোনটা আছে না আছে এটা আপনারা যাচাই বাছাই করে নেবেন, কতগুলো আছে না আছে। শরিয়া ভিত্তিক ব্যাংকে ইসলামিক অর্থনীতি অনুযায়ী যারা ব্যাংক পরিচালনা করে তাদের ওখানে সুদ হবে না, কোনো প্রকার অবৈধ হবে না, এটার সাথে আপনারা জড়িত থাকতে পারেন। আর শরিয়ার বাহিরে যে ব্যাংকগুলো আছে অবশ্যই অবশ্যই সেখানে আপনার সুদ হচ্ছে, গুনাহ হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা কোরবানির বিষয়গুলো জানলাম, 1 থেকে 7-এর ভিতরে যে কোনো সংখ্যা নেওয়া যেতে পারে। যাদের অবৈধ সম্পদ আছে এদের সাথে দিলে কোনো সমস্যা হবে না। সবচেয়ে ভালো এবং উত্তম পন্থা হলো তাদের সাথে না দিয়ে আপনি একা একই দেওয়াটাই সবচেয়ে ভালো, বা যারা ফ্রেশ এদের সাথে দেওয়াটা ভালো, কোনো সমস্যা না, আপনি দিতে পারেন, এভাবে দেওয়াটাই ভালো। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা যাদের উপরে কোরবানি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রথমেই বলেছি, আমি অনেক সময় মানুষ দেখানোর জন্য কোরবানি দিই। আমার একটা সম্মান আছে, সমাজে একটা ভালো পরিচিতি আছে, মানুষ আমাকে হাজী সাহেব বা বিভিন্ন সাহেব বলে আমাকে চিনে, আমি যদি এই ধরনের পশু না দিই তাহলে তো কেমন হয়ে যায়। এই চিন্তা ভাবনা করে কোরবানি দেওয়া যাবে না। অনেক সময় বাজারে গেলে আমরা ফতোয়া দেই অনেক সময় যে বাজারে গিয়েছি, কোনো সময় গরু দেখে গোশের চিন্তা করা যাবে না, যে আমার গোশের চিন্তা করে যদি আমি টাকার দিকে তাকিয়ে যে এই টাকা দিয়ে গরু কিনলে এই এত মন গোশ হবে কি না হবে, এই চিন্তা করলে কোরবানি হবে না। না, এটা বড় কথা নয়। আপনি টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যদি 2 কেজি গোশ বেশি হয়, সেই 2 কেজির ভিতর থেকে তো আপনার ভাগেও বেশি আসবে, আপনার আত্মীয় স্বজন একটু বেশি খাবে, গরিব মিসকিনও বেশি পাবে, পাবে কি পাবে না? এই জন্য আপনি কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নাই। অনেক সময় বাজারে গরু বিক্রয় হয়, হুজুকি বাঙালি, 20 লাখ, 40 লাখ, 10 লাখ, 8 লাখ, আছে না নাই? প্রকৃতপক্ষে কি গরুর দাম তাই? কথা কন, প্রকৃতপক্ষে গরুর দাম তাই নয়। এই জন্য আমরা এই ধরনের মানুষ দেখানোর জন্য এত টাকা দিয়ে গরু কিনেছি, অথচ গরুর ভিতরে অত টাকার গোশ হচ্ছে না, এ ধরনের কাজ করা যাবে না। আপনার প্রতিটি কাজের ভিতরেই একেবারে সহি নিয়ত থাকতে হবে, আর একজনের ভয় থাকতে হবে, তিনি কে? আল্লাহর ভয় থাকতে হবে। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে আমাদের সাধ্যমতো আমরা সবাই কোরবানি দেওয়ার চেষ্টা করব। আমরা যাদের উপর নিসাব পরিমাণ সম্পদ অধিকার আছে এদের পক্ষ থেকে কোরবানি দেব। আরেকটা মাসআলা জরুরি, সেটা হলো হয়তো এমনও মানুষ আছে সমাজের ভিতরে আপনার।